সাকিবিয়ান বন্ধুগণ, সিনেমা প্রেমী বন্ধুগণ, আমি brucelee bhaijan। তুফানের ধাক্কায় সব বরবাদ হয়ে যাচ্ছে। তুফানের ধাক্কায় অলরেডি jangli জঙ্গলে চলে গেছে, আর বাকির কি অবস্থা এটা একমাত্র আল্লাহই জানে। আর যারা এই যে লটারি সিস্টেম লটারি সিস্টেম চিল্লাইছে, এই লটারিওয়ালারা কই যাইব একমাত্র হেরাই জানে। হেরা অলরেডি রাস্তা মাপা শুরু হয়েছে, এবার খেলা হবে, খেলা। কয়টা দিন অপেক্ষা করো, খেলা হবে। আর যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বার, এটা আপনারা যোগাযোগ করবেন। খুব তাড়াতাড়ি আমি একটা সম্মেলন ডাকবো, সাকিবিয়ানদের নিয়ে কমিটি করব। ঢাকায় একটা কমিটি থাকবে, প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা কমিটি থাকবে, এবং বাংলাদেশের বাইরে প্রতিটা কান্ট্রিতে যেখানে সাকিবিয়ান আছে সেখানে একটা করে কমিটি থাকবে। এখন কথা হলো, বরবাদ হয়ে গেছে jangli, আর বাকিগুলি তো বলাই যায় না, কারণ জঙ্গলির সাথেই একমাত্র ই হওয়ার কথা ছিল। শান সিনেমার ডাইরেক্টর হলো m a rahim, রাহিমই ছিল জঙ্গলির ডিরেক্টর। তো সে হইল এই রায়হান রাফিরই শিষ্য। তো সে অনেক বুঝে দেখছে যে না, জঙ্গলির সাথে লড়া যাবে না, কারণ ওস্তাদ সাগরিত তো হয়তো তারা তারা বসছে, বৈশা দেখছে, দেখার পর সে সারেন্ডার করছে যে না, আমি এখন আসবো না। তার বাকিগুলির গণার টাইম আছে, টাইম নাই, এবার খেলা হবে। আচ্ছা, এখন যেটা বললাম বরবাদ, অ্যাকচুয়ালি বরবাদ একটা সিনেমার নাম। mehedi hasan hidoy এই সিনেমার ডিরেক্টর, উদীয়মান ডিরেক্টর, তার টেবিল ওয়ার্ক শেষ। অনেকদিন ধরে এটার গুঞ্জন চলতেছিল, এখন কিছু গণমাধ্যমে পত্রপত্রিকায় আসছে এটার নামটা, তাই বলতে বাধ্য হইলাম। shakib khan এর নেক্সট প্রজেক্ট রামোজি ফিল্ম সিটিতে এটা হবে। এই যে তুফানের যে ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যানই থাকবে এটার ক্যামেরাম্যান। আর এই দর এবং তুফানের বাজেটের চেয়েও বেশি বাজেট থাকবে এই সিনেমায়। তাই তো shakib khan রাজি হয়েছে। shakib khan বলে কথা, নাহলে কি shakib khan রাজি হয় ভাই? রাজি হয় না। আর এই কারণেই সবাই shakib khan এর পিছনে লাগছে, কারণ আঙ্গুর ফল টক, তারা তো shakib khan কে নিয়ে সিনেমা বানাইতে পারতেছে না, কারণ shakib khan লো বাজেটের সিনেমা আর করবে না। shakib khan চাচ্ছে বাংলাদেশের সিনেমাকে আন্তর্জাতিক লেভেলে পৌঁছাইতে। তো একটা দুইটা ছবি হইলেই তো হবে না। এই যে দেখেন shakib khan এর তুফানের যে রিয়াকশন ভিডিও হচ্ছে, মানে কি বলবো, সারা বিশ্ব থেকে যারা কোনোদিন বাংলা সিনেমার নাম শুনে নাই, বাংলা সিনেমা নিয়ে কথা বলে নাই, তারাও রিয়াকশন ভিডিও বানাচ্ছে এই শুধু shakib khan এর জন্য। যে এটা কে, বয়স তার অনেক বেশি শুনছি, কিন্তু দেখা যায় তো 25 বছরের যুবকের মতো। এই কারণেই তো শাকিব বলে কথা, shakib khan বলে কথা, সাকিব বিয়ান বলে কথা। আর কয়দিন আছে বাকি ঈদের, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাইবেন যে আস্তে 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 সবাই পালিয়ে যাচ্ছে, শুধু আছে একমাত্র কি toofan। রেমাল যেরকম উল্টাপাল্টা করে দিছে, রেমালের ক্ষতিগ্রস্তদের জন্যে দোয়া করি আল্লাহর কাছে। আর বিত্তবান যারা আছেন তাদেরকে সাহায্য করেন, হেল্প করেন, আল্লাহ আপনাদের ভালো করবে। রেমাল যেভাবে উল্টাপাল্টা করে দিচ্ছে, এবার toofan সব উল্টাপাল্টা করে দিবে। অলরেডি যেটা বিগ বাজেটের ছবি ছিল jangli, সেটা অলরেডি সে বৈশা গেছে, তার উস্তাদের সাথে সে লড়বে না, সোজা কথা। আর বাকিগুলি গনার টাইম নেই তো, বাকিগুলি আর কে আসবে? যদি আসে, ওই যে গত ঈদে যেরকম আগেই পলায় গেছে সবাই, সারেন্ডার করছে, বা হল মালিকরা বলছে ঈদের পরে আসেন, তারপরে দেখবো আপনার ছবি চলে কি চলে না। অনেক ছবি তো লাগাইছে, 100 চালাইয়া পরে নামায় দিছে, আর চালায় নাই, তারা ইংলিশ ছবি চালাইছে। আচ্ছা যাই হোক, এখন দেখা যাক কি হয় লটারিওয়ালাগোর। লটারিওয়ালারা লাস্টে পালানোর রাস্তা পায় কিনা তাদের লটারি। আমার মনে হয় না লটারি করা লাগবে, কারণ কোনো সিনেমাই থাকবে না। কেউই চায় না তার সন্তানকে গলা টিপে হত্যা করতে। একজন পরিচালকের কাছে, একজন প্রযোজকের কাছে তার সিনেমাটা তার সন্তানের মতো। তো এই এত বড় সিনেমা, যেটার এই যে এক টিজ আর এক গান দিয়া এত তুলপাড় সৃষ্টি হয়েছে, বাংলা সিনেমার ইতিহাসে এত ভিউ কোনো সিনেমার গানে পায় নাই। মুম্বাইয়েও এটা নিয়ে আলোচনা হচ্ছে, ধর্মা প্রোডাকশন অলরেডি রেকি করতেছে কি হচ্ছে না হচ্ছে। SVF 10 নাম ছিল এই টিআরপিতে, এটা চালানোর পর তাদের টিআরপি বাইরে গেছে, chorki টিআরপি বাইরে গেছে, বুঝছেন তো? যাই হোক, এখন shakib khan কে নিয়ে যারা চিন্তা ভাবনা করতেছে তারা সব অনেক উচ্চ লেভেলের চিন্তা ভাবনা করতেছে, ইন্টারন্যাশনাল লেভেলের ছবি বানানোর। আর যারা মনে করেন ওই যে এই এফডিসিতে বইয়া খালি কাউ কাউ করে, হ্যাঁ, এই যে নাটক বানানোর চিন্তা করে, এই নাটকের যারা ওই যে ফান্ড নিয়ে ঘুরতেছে তারাই শুধু করে shakib khan এর বদনাম করে। ওই যে গত ঈদে ছবিটা আসতে পারে নাই, তারপরে আসছে, তারপরে মানে অনেক বাজেটের ছবি এই সেই অনেক কিছু বলছে, কিন্তু তারপরে কিন্তু বলে ফেলাইছে যে এই কম বাজেটের ছবি আমি এই রাজকুমারের সাথে কেন আসবো, রাজকুমারের সাথে কি আমার যায় এত বাজেটের? হ্যাঁ, কম বাজেটের সিনেমা এখন বানালে হবে না, এখন বেশি বাজেট নিয়েই বানাইতে হবে, কারণ সবারই এখন রুচি চেঞ্জ হয়েছে। আগে মানুষের কাছে এই 100 টাকা 50 টাকার নোট থাকতো, এখন 1000 টাকার নোট, 500 টাকার নোটও থাকে না, খুব কম 500 টাকার নোট। তার মানে সব কিছুরই এখন দাম বাড়ছে, সব কিছুর ঊর্ধ্বগতি। শুধু সিনেমাটার এখন নিম্নগতি থাকলে হবে? হবে না, সিনেমারও ঊর্ধ্বগতি হইতে হবে। সেই জন্যই যারা সিনেমা বানাবে, আগে খেলছে লাখে, এখন কোটিতে, তারপরে যাবে মানে কোটি কোটিতে, তারপরে যাবে 100 কোটিতে।
সিনেমার বাজারে যারা আসে প্রডিউসার, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হইতে হবে, শত শত কোটি টাকার মালিক হইতে হবে, নাহলে সিনেমা বানাইতে পারবে না। সিনেমা বানানোর জন্য কলিজা লাগে, কলিজা। কারণ আমরা তিন তাস খেলতাম যখন ছোটবেলায়, ছোটবেলা বলতে মানে সিনেমার শুরুতে, এই 82, 83, 84-র দিকে আউটডোর গেলে খেলতে বসতাম, বা বৃষ্টি নামছে মেকআপ রুমে খেলতে বসতাম। তখন আমরা ব্লাইন্ড খেলতাম 50 টাকা তিন কাঠ খেললে। আর এই সিনেমায় একটা লোক কোটি কোটি টাকা ব্লাইন্ড খেলে, আর এখন তো এটার বাইরে গেছে, 10 কোটি 20 কোটি টাকা খেলে ব্লাইন্ড। তো 10 কোটি 20 কোটি টাকা কি এই যে হার্টের রুগী যারা আছে এরা করতে পারবো? এই চ্যালেঞ্জ করতে পারবো? ব্লাইন্ড টাকাটা আসলে আসতেও পারে, নাও আসতে পারে। সেই জন্যই shakib khan কে দিয়েই শুধু সবাই ভরসা পায়। আর এই যে যারা shakib khan কে নিয়ে বকবক করে, এরা হলো shakib khan কে নিয়ে ছবি বানানোর কোনো আওকাত নাই, তাদের কোনো মানে ইয়ে নাই, ক্যাপাবিলিটি নাই, সেই জন্য তারা কাউ কাউ করে। আর এই যে আঙ্গুর ফল টক খাইতে পারে না, হিয়ালে কয় আঙ্গুর ফল টক, আঙ্গুর গাছ তো উপরে উঠতে হবে, তো ডালপালা নাই, কিছু নাই, তা কেমনে উঠবো, চিকন গাছ। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার এগুলি। তবে আমার খুব শখ এবারে দেখার। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই আমার যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এটা সব সাকিবিয়ানদের কাছে যাতে পৌঁছায়, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারে হোয়াটসঅ্যাপে। আমি সম্মেলনটা তাড়াতাড়ি করতে চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।